ইবলিস কি আল্লাহর থেকে বেশি শক্তিশালী, অথবা সে কি আল্লাহর ইচ্ছাতেই সাজদা করলেন না? তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে শাস্তি দিতে পারলেন না কেন? আমরা সরাসরি সূরা সদ আয়াত নাম্বার 75-এ চলে যাব। এইখানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে হে ইবলিস, আমি যাকে নিজের হাত দিয়ে তৈরি করেছি তার সামনে সাজদা করতে তোমাকে কে বাধা দিল? তুমি কি তার থেকে সম্মানে বড় হয়ে গেছো? এরপর ইবলিস তিনি নিজের অহংকারের কথা বলবে যে আমাকে তুমি তৈরি করেছো আগুন দিয়ে, তাকে করেছো মাটি দিয়ে, আমি কেন তাকে সাজদা করতে যাব? আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বের করে দিলেন, বললেন ফখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, এবং তাকে কিয়ামতের দিন পর্যন্ত অভিশাপ দেওয়া হলো। তিনি নিজেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন রব্বি ফাআনদিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমাকে অবকাশ দেওয়া হোক কিয়ামতের দিন দিবস পর্যন্ত। আমরা তাহলে বুঝতে পারছি তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব বলে সম্বোধন করেছেন এবং তিনি নিজে থেকে অবকাশ চেয়েছেন। তাহলে আমরা বুঝতে পারছি ইবলিস যদি বেশি শক্তিশালী হতো নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে বিদ্রোহ করতো বা যুদ্ধ করতে যেত। সে কমজোর, সেই জন্যই তিনি কিয়ামত পর্যন্ত সময়টা চেয়ে নিয়েছেন। সে দুর্বল হয়েও এই আদেশকে অমান্য করলো কেন? এর কারণ হচ্ছে কি অহংকার, যে আমি আগুন, আমি মাটির সামনে কেন ঝুঁকে যাব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিলেন না কেন? তিনার হুকুম মানছেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তখনই ধ্বংস করে দিতে পারতেন, কেন করলেন না? এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ব্যক্তি দুনিয়ার জীবন চায় এবং দুনিয়ার জীবনটাকে সুন্দর করে গড়তে চায়, আখেরাত নিয়ে কখনোই ভাবতে চায় না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু এই দুনিয়াতেই দিয়ে থাকেন, আখেরাতে তাদের জন্য কোনো হিস্সা নাই, সেইখানে আগুন আর আগুন। এবং প্রত্যেক ব্যক্তিকে সেই জিনিস দেওয়া হয় যা তার নিয়ত যা থাকে এবং তার আমল যা থাকে সেইটা তার নিয়ত অনুযায়ী তাকে দিয়ে দেওয়া হয়। কোনো ব্যক্তি যদি দুনিয়া চায় সমস্ত কিছু দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়। ইবলিশ কিছুটা ইবাদত করেছিল, তার বদলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সঙ্গে সঙ্গে যদি ধ্বংস করে দিতেন তাহলে তার বদলাটাকে দেয়া যেত না। কেন? তার তো আখেরাতে কোনো হিস্সা নাই, তাকে দিতে হলে এই পৃথিবীতেই দিতে হবে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুখের কথাটাকে শুনলেন যে সে নিজে থেকে কিয়ামত পর্যন্ত সময়টা চাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্যই তাকে ধ্বংস না করে দিয়ে একটা লম্বা টাইম দিয়েছেন। আশা করি ব্যাপারটা পুরোপুরি ডিটেলস আপনারা বুঝতে পেরেছেন।